চব্বিশের লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে দক্ষিণ দিনাজপুর বিজেপি মহিলা মোর্চার বিশেষ সাংগঠনিক সভা বালুরঘাটে। এদিন বালুরঘাটের নাট্য তীর্থ মঞ্চে কয়েক হাজার মহিলা মোর্চার কর্মী ও বিভিন্ন অঞ্চল, ব্লক, শহর ও জেলা মণ্ডলের নেতৃত্বদের নিয়ে সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে জেলা বিজেপি মহিলা মোর্চার সভানেত্রী ষষ্ঠী বসাক ভট্টাচার্য, জেলা বিজেপির সভাপতি স্বরূপ চৌধুরী এবং মহিলা মোর্চার রাজ্য কমিটির সম্পাদিকা কল্পনা মিত্র উপস্থিত ছিলেন। এই দিনের এই সাংগঠনিক সভা অনুষ্ঠানে প্রায় একশো মহিলা বিভিন্ন দল থেকে বিজেপিতে যোগদান করেন বলে বিজেপি মহিলা মোর্চার পক্ষ থেকে জানানো হয়েছে।
বালুরঘাটে যে একটা বিশেষ সভা হচ্ছে মহিলাদের, মহিলা মোর্চার, সেখানে বেশ কিছু জয়েনিংয়ে রয়েছে, ঠিক কতজন কোন কোন দল থেকে জয়েনিং করছে?
দেখুন, আজকে আমাদের দক্ষিণ দিনাজপুর জেলা থেকে মহিলা মোর্চার পক্ষ থেকে একটা সাংগঠনিক বৈঠক ডাকা হয়েছে এবং এই সাংগঠনিক বৈঠক গোটা জেলা জুড়ে দক্ষিণ দিনাজপুর সব মহিলা দিদিরা, মারা সবাই উপস্থিত হয়েছে এবং এই প্রোগ্রামের পরে আমাদের একটা পথসভা আছে, সেখানেও উপচে পড়বে ভিড় এবং বিভিন্ন পার্টিতে বাম বলেন, তৃণমূল কংগ্রেস থেকে বলেন, মহিলারা একশো জয়েন্ট করবে আজকে আমাদের বিজেপিতে।
বালুরঘাটে একটা বিশেষ সাংগঠনিক প্রোগ্রাম হচ্ছে, ঠিক কী উদ্দেশ্যে এই প্রোগ্রাম যদি একটু বলেন।
আজকে যে দক্ষিণ দিনাজপুরে যে মহিলা মোর্চার সাংগঠনিক বৈঠক হয়েছে, আপনারা জানেন যে আমাদের সামনে লোকসভা ইলেকশন আছে এবং আমাদের যে মহিলাদের জন্য আমাদের যে কেন্দ্রের যে প্রকল্পগুলি আছে, সেই প্রকল্পগুলি আমাদের মহিলাদের জন্য একমাত্র মোদিজি স্পেশালি দিয়েছেন এবং আমরা এই যে কথাগুলো আমাদের যে মোদিজি স্কিমগুলো দিচ্ছে, সেই কথাগুলো যেন আমরা গ্রামে গঞ্জে পৌঁছাতে পারি, সব বুথে বুথে আমরা পৌঁছাতে পারি, সেই নিয়ে আজকে আমাদের এই মহিলা মোর্চার সাংগঠনিক বৈঠক। আমরা আগামী দিনে কিভাবে কাজ করব, কিভাবে আমাদের সাংগঠনিক আরও আমরা শক্তিশালী করে তুলব, সেই নিয়ে আজকে আমাদের।
এটা কি সামনে চব্বিশে লোকসভাকে কেন্দ্র করে কি কোনো আলোচনা আজকে মূল বিষয় উঠে আসতে পারে?
হ্যাঁ, আজকে এই সামনে যে লোকসভা ইলেকশন, সেই ইলেকশন নিয়েই আজকে আমাদের এখানে সাংগঠনিক।
যদি আপনার নামটা যদি আরেকবার বলেন।
আমার নাম কল্পনা নাথ, রাজ্য মহিলা মোর্চার সেক্রেটারি।
Okay, thank you. মহিলাদের একটা সংগঠন হচ্ছে, বিশেষ সভা হচ্ছে সাংগঠনিক, কেন কী কারণে? এটা কি চব্বিশের নির্বাচনকে লক্ষ্য রেখেই কি এটা করা হচ্ছে?
দেখুন, ভারতীয় জনতা মহিলা মোর্চার এটা রুটিন প্রোগ্রাম। দক্ষিণ দিনাজপুর জেলায় আজকে মহিলা মোর্চার পক্ষ থেকে এখানে একটা সাংগঠনিক সভা হবে এবং সাংগঠনিক সভার পর এই দক্ষিণ দিনাজপুরের তৃণমূলের যে তৃণমূলের যে ব্যাপক দুর্নীতি, বিশেষ করে নারীদের এখানে সবচেয়ে বেশি বঞ্চিত করা হয়েছে এবং বালুরঘাটের মতন শহরে এখানে আদিবাসী মহিলাদের রাতের অন্ধকারে নিয়ে এসে ডন্ডি কাটানো হয়েছে, দু কিলোমিটার আড়াই কিলোমিটার মহিলাদের নাক্ষর দেওয়া হয়েছে এবং সেই দেখে এখানকার যারা সাধারণ মানুষ এখন হাততালি দেওয়ার মতন রাতের অন্ধকারে এই ঘটনাগুলো ঘটেছে। তিনজন নাবালিকা মহিলার রেপ হয়েছে, তাদের মার্ডার করে দেওয়া হয়েছে। এই রকম পরিস্থিতিতে এখানে যে মহিলারা তারা বাঁচতে চায়, সেই জন্য আর আজকে এই সাংগঠনিক বৈঠকে আপনারা দেখছেন যে হল উঠছে, লোক এসছে এবং এই বৈঠকের পরে এখানে প্রায় একশোর ওপরে মহিলা এবং তৃণমূল থেকে মহিলারা আজকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করবে। আর অবশ্যই তো চব্বিশকে সামনে রেখে যেহেতু এই জেলায় বালুরঘাট লোকসভার সাংসদ ডক্টর সুকান্ত মজুমদার মহাশয় যেভাবে মহিলাদের, যেভাবে বাচ্চাদের এবং সাধারণ মানুষের জন্য কাজ করে যাচ্ছে, সেহেতু সুকান্ত মজুমদার মহাশয়ের যে কাজের জন্য আজকে এখানকার মহিলারা আজকে একত্রিত হয়েছে। ওনাকে উনি যেহেতু আজকে লোকসভা চলছে বলে থাকতে পারছেন না, কিন্তু আজকের যে প্রোগ্রাম ওনাকে সমর্পিত প্রোগ্রাম। ধন্যবাদ।